বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আবারও আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আজ যেহেতু শুক্রবার, আজ হচ্ছে খিচুড়ি রান্না করব না, ভাবলাম পরোটা আর সুজি করি। তাই আমি সুজি ফ্রাই করে তারপরে শুধু দুধ দিয়ে সুজিটা রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন বাটিতে নামিয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এরপরে হচ্ছে আমি পরোটাগুলোও বানিয়ে নেব। আশা করি আজ ভিডিওটা ভালো লাগবে। আর সারাদিন কী কী করি তার কিছুটা অংশ শেয়ার করব, কী কী বাজার নিয়ে আসে, শুক্রবারে দুপুরে কী কী রান্না করব সেগুলোও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে আর আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। এখন অফ ক্যামেরায় আমি হচ্ছে রুটি তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে পাঁচটি রুটি তৈরি করে নিয়েছি। এখানে আমি তিনটা হচ্ছে পরোটা করব আর দুইটা রুটি করে নেব। কেউ পরোটা খায় আবার কেউ রুটি খায়, এজন্য হচ্ছে আমি এভাবে করে রুটির মতো করে বানিয়ে পরে শুধু তেল দিয়ে ফ্রাই করে দিই, যে পরোটা খাবে তাকে। আমার জন্য হচ্ছে আমি রুটি সেঁকে নিচ্ছি, আর তানবীরের বাবা আর ও হচ্ছে পরোটা খাবে, ওদের জন্য আমি পরোটা করে নেব। রুটি ছেঁকে এখন পরোটাও ছেঁকে নিতেছি। আর এভাবে করে ছেঁকে নিলে তেল দিয়ে ফ্রাই করলে এটা খেতেও ভীষণ ভালো লাগে আর খুব ক্রিস্পি হয়। এখন আমি নাস্তাটা হচ্ছে সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে তানবীরের বাবার জন্য রেডি করে নিয়েছি, আর আমার নাস্তাটাও আমি এখন করে নেব। আর এরপরে হচ্ছে ভাই বাজার নিয়ে আসবে। ভাই অলরেডি বাজারে চলে গিয়েছে খুব ভোরবেলাতেই। আর মাশাআল্লাহ সুজিটা খুবই সুন্দর হয়েছে, শুধু হচ্ছে দুধ দিয়ে রান্না করেছি, দেখতেও খুব লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। এরপরে হচ্ছে নাস্তা করে প্লেট বাসনগুলো আমি পরিষ্কার করে নিব। এখন অলরেডি বাজার নিয়ে চলে এসেছে ভাই। আর আজ হচ্ছে ভালো তেমন মাছ পাইনি, তাই তাজা মাছ নিয়ে এসেছে, শিং মাছ আর কই মাছ। আর আমরা সব সময় তাজা মাছ কেনার চেষ্টা করে ভাই বাজারে গেলে। এখানে হচ্ছে দুই প্রকারের মাছ নিয়ে এসেছে, এক কেজি হচ্ছে কই মাছ আর এক কেজি শিং মাছ নিয়ে এসেছে, আর কিছু সবজি নিয়ে এসেছে। আর আমার ছেলে তানবীরের জন্য একটা মুরগিও নিয়ে এসেছে। এখন আমি সব কিছু রেডি করে নিব আর বাজারগুলো হচ্ছে গুছিয়ে রেখে দিব। দুপুরে কি রান্না করব সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর যেহেতু কই মাছটা কাটতে অনেক সময় লাগবে, এখন আমি হচ্ছে সব কিছু রেডি করে দিব। তারপরে হচ্ছে তানবীরের বাবা রান্না করে নেবে আর আমি মাছগুলো এদিক দিয়ে কেটে নেব। আর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লাউ নিয়ে এসেছে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো শাক নিয়ে এসেছে।
আর সবজি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের হচ্ছে ছুটির দিনের বাজার, এক সপ্তাহের বাজার। মাঝে মধ্যে আরও অন্যান্য কিছু প্রয়োজন হলে নিয়ে আসে, সবজিটা নিয়ে আসা হয় মাঝে মধ্যে, যে সবজি নিয়ে আসে এগুলা হচ্ছে এক সপ্তাহ হয় না। এর মধ্যে আবার তানভীরের বাবা অফিস থেকে আসার পথে সবজি নিয়ে আসে। আর মাছগুলা দেখে খুবই ভালো লাগতেছিল। এখন আমি হচ্ছে প্রথমে মুরগিটাকে কেটে রেডি করে দিব রান্না করার জন্য। আর ফ্রিজে সবজিগুলোও রেখে দিব। আর শিং মাছগুলাকে হচ্ছে একটু লবণ দিয়ে রেখে দিব, এতে করে হচ্ছে নরম হয়ে গেলে আমি কেটে নেব। মুরগিটাকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ছেলে বলতেছিল সে রোস্ট পোলাও খাবে, আর আমার ছেলে রোস্ট পোলাও তারপরে বিরিয়ানি এগুলা বেশি লাইক করে। তাই আজ আমি ভাবলাম যে ব্রয়লার মুরগি দিয়েই রোস্ট করব, আর একটু নরম হলে ছেলেটা খেতে পারে, এজন্য হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ব্রয়লার মুরগি নিয়ে আসা হয়। বেগুন ফ্রাই করব, বেগুনটাও কেটে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করব চিকেন আর হচ্ছে বেগুন। আর এখানে পোলাওর চাউল নিয়েছি, পোলাওর চাউলটাও ধুয়ে পানি ঝরাইয়ে দেব। প্রথমে চিকেনটাকে হচ্ছে ম্যারিনেট করে নিতেছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বেগুনেও লবণ দিয়ে দিয়েছি। আর চিকেনটা হচ্ছে আমি এক চা চামচ ভিনেগার দিব, এতে করে হচ্ছে মুরগির যে গন্ধ থাকে এটা আর থাকবে না, আর খুবই সফট হবে। বেগুনে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে হলুদ, সামান্য শুকনো মরিচের পাউডার দিয়ে এখন ম্যারিনেট করে নিব। আর চিকেনে শুধু হচ্ছে আমি লবণ, ভিনেগার আর সামান্য শুকনো মরিচের পাউডার দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন হচ্ছে আমি পোলার চাউলটাও হচ্ছে ধুয়ে নিতেছি, নিয়ে পানি ঝরিয়ে ঝরানোর জন্য বসিয়ে দিব। তারপরে হচ্ছে এখন তানভীরের বাবাই রান্না করে নিতেছে, পোলাওটা বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে চিকেনগুলা খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়ে হচ্ছে মশলা কষিয়ে নিতেছে। আর আমি এদিক দিয়ে মাছগুলা কেটে নিয়েছি, মাছগুলা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মাছগুলাকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর শুধু কই মাছ ভুনা করব, সেজন্য হচ্ছে কই মাছটাকে বাইরে রাখবো, যেগুলো রান্না করব বাকিগুলো ফ্রিজে রেখে দিব। আর আমি সব কিছুই রেডি করে দিয়েছিলাম। এখন তানভীরের বাবা খুব সুন্দরভাবে রান্নাটা করে নিতেছে। বেগুনগুলো পোলাও রোস্ট ওগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বেগুন ভাজাটা করে নিয়েছে। আর তারপরে ও হচ্ছে গোসল করে ও নামাজে চলে গিয়েছিল। আর এর মাঝে আমিও গোসল নামাজ শেষ করে এখন দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, এটা ছিল হচ্ছে আমাদের দুপুরের খাবার, শুক্রবারের দুপুরের খাবার, বেগুন ভাজা, সাদা পোলাও আর হচ্ছে চিকেন রোস্ট, চিকেন রোস্ট সালাদ। আলহামদুলিল্লাহ, এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।